হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকের ব্লগটা দুপুরবেলা শুরু করলাম, আর এখন ঘড়িতে বাজে 1:05। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আজকে আমার একটু বাইরে কাজ ছিল, যেই কারণে রান্নাবান্না খুব তাড়াতাড়ি করে তারপর বেরিয়েছিলাম কাজে। তাই সকাল থেকে ফোনে অন হতে পারিনি। আর তার মধ্যে আজকে মেয়ের স্কুলে ছিল অনলাইন ক্লাস, ওর 10:30 থেকে অনলাইন ক্লাস এখনও চলছে, কিন্তু যেহেতু ও স্নান করতে গেছে ক্লাস স্টপ করে, তাই আবার ফোনটা নিয়ে আমি একটু শুরু করলাম। যাই হোক, ওইদিকে দেখতে পাচ্ছ কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, গ্যাস টাসটা সকালেই জানো মোছা কমপ্লিট। আর এইখানে হলো আজকে দেখো রান্না বান্না গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই মোটামুটি কমপ্লিট। জামা কাপড় কেচে মাথায় হলো শ্যাম্পু করলাম, তাই মাথার মধ্যে গামছা পেঁচিয়ে রেখেছি। চুলটা একটু জলটা শুকোলে তারপরে চুলটা খুলে আঁচড়াবো। আর একটু সিঁদুর পরে নিলাম আর কপালে টিপ। এই চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদের সাথে খাবারটা শেয়ার করে নিই। এই দেখো হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে পটল ভাজা। পটল ভাজা অনেকগুলোই করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে খাবার নিয়ে গেছে। আর এখানে রয়েছে ডাল, টমেটো আর হলো তেঁতুল দিয়ে টক ডাল করেছি, মুসুর ডাল দিয়ে। আর এটা দেখতে পেরেছো, এটা আছে মোচা, বাদাম দিয়ে করেছি মোচার তরকারি, মানে মোচার ঘন্ট। দেখতেই পেলে সব কিছু, দেখতেই পেলে বন্ধুরা কী কী রান্না করেছি। এই আজকে দুপুরে রান্না করেছি। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল মোচা খাবো। তোমাদের দাদাভাই এর আগের দিন বলছিল একঘেয়ে কী বলো তো, ভেন্ডি উচ্ছে এগুলো না একঘেয়ে খাবার হয়ে গেছে, তাই বলেছিল যে লতি থোর মোচা এই ধরনের জিনিস আনতে। তাহলে মোচা লতি এগুলো তো সবসময় বলো একটু করতেও সময় লাগে, আর এগুলো ভালো করে না করলে ভালোও লাগে না। আর আগে থেকে সবচেয়ে বড় কেটে গুছিয়ে নিতে হয়। তাই গতকাল মোচাটা কিনে এনে রাতেরবেলায় বসে বসে মেয়ে বেছে দিয়েছিল, আর আমি হলাম কেটে নিয়েছিলাম। কেটে নুন হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কষগুলো বেরিয়ে যায়। আর যাই হোক, তাই আজকে সেটা বাদাম দিয়ে রান্না করেছি নিরামিষভাবে, একদম নিরামিষভাবে। আর তার সাথে করেছি টকের ডাল, পটল ভাজা। এই হলো দুপুরের রান্না। আর কি বলো, গরমে আর কি খাবার চাই। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো পুজো দিয়ে নিয়েছি, কিন্তু আজকে একটু ফুল নেই ঘরে, একটা ফুলও ছিল না। ফুল ছাড়া ঠাকুরকে পুজো দিতে হলো। কি করবো, এখানে তো কোনো ফুল নেই। পাশের বাড়ি একটা গাছ আছে, কিন্তু অনেক উঁচুতেও সম্ভব না। আর সত্যি কি বলো তো, লোকের কাছে ফুল তুলতে যেন কেমন লাগে। যাই হোক, যার জন্য ফুল ছাড়াই পুজো দিলাম। আর আগামীকাল তো তোমাদের দাদাভাই ছুটি আছে, ও ফুল আনবে বৃহস্পতিবার। যাই হোক, তখন হয়ে যাবে দুদিন, আবার কোনো চিন্তা থাকবে না। যাই হোক বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এদিকে আমার মেয়ে দেখো ও এখন স্নান করে আসলো। আমি আজকে আগে করেছি, কারণ মাথা ঘষেছি তার জন্য আগে আমি শ্যাম্পু করে আসলাম, তাই বললাম যে তুই তারপরে কর। যাই হোক চলো একবার দেখিয়ে দিই জামা কাপড় কেচেছি সেগুলো মেলেছি। এদিকে দেখো বাইরে কি রোদ উঠেছে আজকে। দেখতে পারলে বন্ধুরা বাইরে আজকে প্রচুর রোদ উঠেছে আর অল্প জামা কাপড় কেচেছি, হ্যাঁ যেই কারণে এই যে ওইদিকে কটা আর এখানে দুটো, অল্প জামা কাপড় ছিল আজকে, বেশি জামা কাপড় ছিল না, কালকে অনেকগুলো ছিল। আর দেখি আগামীকাল চাদর টাদরগুলো ইচ্ছা আছে তুলবো, ওগুলো কাচতে হবে, নোংরা হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে পাতা। আর গরমে কি বলো তো সবচেয়ে বেশি ঘাম হয়, যেই কারণে সব জিনিস নষ্ট হয়। আর আকাশটা কি দারুণ লাগছে দেখো। যাই হোক বন্ধুরা, অনেক বক বক করলাম, সারাদিনের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
এই দেখতে পাচ্ছ পাঁচিলের নিচ ওপরে বসে আছে আমাদের ভোলু সোনার মা, গাছের নিচে ঠান্ডা বলে এখানে নির্ভাবনায় ঘুমাচ্ছে। আর আমার মেয়ে ওকে জানলা দিয়ে ভিডিও করে ডাকছিল জানো।
দেখো বন্ধুরা, রাতের খাবারে করে এনেছি। আজকে রাতের খাবারে হচ্ছে চাউমিন, দেখতেই পাচ্ছ আলু পেঁয়াজ ডিম দিয়ে করেছি চাউমিনটা। আর মেয়ে সস খায় না, তাই ওকে সস দিইনি, আমরা খাই তাই আমাদেরটায় সস দিয়ে নিয়েছি, আর ওরটায় সস ছাড়া। চলো এনাও খেয়ে নাও, নিয়ে নাও, খাও।